প্রিয় শিক্ষার্থীরা, আশা করি প্রত্যেকেই ভালো আছো। আমরা যে ক্লাসটি নিয়ে আজ উপস্থিত হলাম এটি মূলত দিনাজপুর বোর্ড 2024 সালে এসেছিল। তো এটা মূলত আমাদের উদ্দীপক। তো উদ্দীপক থেকে আমাদের খ দাগের প্রশ্নটা বললো কি যে এই পক্ষ সমান এই পক্ষ প্রমাণ করে দেখাও। তো আমরা প্রথমে কি করব, গিভেন অথবা দেওয়া আছে লিখে সুন্দর করে মানগুলো তুলব। তো তারপরে আমাদের বাম পক্ষ অথবা ডান পক্ষ লিখে অঙ্কটা শুরু করবো। তো আমরা বাম পক্ষ দিয়ে শুরু করতেছি। রুট ওভার, অর্থাৎ এই রুটটা লবেও আছে হরেও আছে, এবং এর মধ্যে দেখতে পাচ্ছ লবে x plus 1 আর হরে x minus 1। তো এখন x এর জায়গায় x এর মানটা ইনপুট করবো। তো শুধুমাত্র x এর জায়গায় x এর মানটা, তো x এর মানটা কত আছে sec theta plus 1 লিখলা, আবার x এর জায়গায় x এর মানটা ইনপুট করলা sec theta minus 1 লিখলা। তো পরবর্তী লাইনটা আমরা যদি একটু লক্ষ্য করি, দেখো এখানে যেহেতু sec theta minus 1 আছে, তো এর সাথে যদি আমরা sec theta plus 1 আনি তাহলে কিন্তু এটাকে a ধরলে আর এটাকে যদি আমরা b ধরি তাহলে a plus b into a minus b এই সূত্রটা ইউজ করতে পারবো। তো তাই আমরা করলাম, দেখো sec theta minus 1, এখানে লিখলাম sec theta plus 1। এটা কেন লিখলাম? কারণ এখান থেকে আমরা সূত্র ইউজ করবো এই জন্য। তো উপরে যেটা আছে আমাদের লবে, সেই লবে সেটা লিখলা। লেখার পরবর্তী যে এই যে বিষয়টা আসলো, যেহেতু তুমি হরকে দিয়েছো একইভাবে লবকেও দিতে হবে। তো আমরা এই মানটা যদি আবার আমরা এটা কেটে দিই তাহলে কিন্তু আগের লাইনে যাইতে পারি। তো এটা কেন আনলাম? সূত্র ইউজ করার জন্য আনলাম। ওকে, বুঝতে পারলাম। তাহলে a plus b into a minus b, কারণ এই sec থিটাকে আমরা a ধরবো আর ওয়ানটাকে আমরা b ধরবো, তাহলে a plus b into মানে গুণ ইন্টু a minus b সূত্র পড়ছে। কিসের সূত্র? A square minus b square. A K a হচ্ছে sec, তাহলে sec square দিলাম, b হচ্ছে 1, ওয়ানের উপর স্কোয়ার দিলেও যা না দিলেও তাই। আবার দেখো উপরে sec theta plus 1 into sec theta plus 1, তো যেমন আমরা a গুণন a সমান a square লিখতে পারি, তো sec theta plus 1 into sec theta plus 1 এটাকেও গুণ আকারে যেহেতু এটার উপর আমরা স্কোয়ার দিতে পারি। ওকে, এখন আমরা পরবর্তীতে কি লিখতে পারি? তো পরবর্তীতে লিখতে পারি কি, এই যে যেটা আছে উপরে দেখো লবে যেটা আছে আমরা লিখে রাখলাম। দেন এই যে sec square মান, এটা কিন্তু একটা সূত্র আছে, সূত্রটা কি? tan square theta. ওকে, এখন লক্ষ্য করো এই যে রুটটা দেখতে পাচ্ছ, এই রুটটা কিন্তু লবেও আছে হরেও আছে। তো আমরা রুট স্কোয়ার কেটে দিতে পারি, কেন? কারণ রুটের মান হচ্ছে হাফ। তো স্কোয়ারটা কেন রুট স্কোয়ারে কেন কেটে দেয়? যেমন দেখো এখানে tan square উপরে আমাদের ধরো রুট আছে, হ্যাঁ, তো পরবর্তী লাইনে দেখো তো আমরা এইভাবে লিখতে পারি কিনা, এই যে স্কোয়ার থাকা রুটের মানটা হচ্ছে হাফ, সেক্ষেত্রে কি হয় টুতে টুতে কেটে যায়, এর মানে আমরা বলতেই পারি যে রুট স্কোয়ারে কাটা। ওকে, তো রুট স্কোয়ারে কেটে গেলে এখানে sec theta plus 1 থাকে, এখানেও আবার একইভাবে রুট স্কোয়ারে কেটে গেলে tan theta থাকে, কারণ এই রুটটা লবেও আছে একইভাবে কি আছে হরেও আছে। দেন লবেরটা কাটলাম, দেন পরবর্তীতে হরেরটাও কাটলাম। তো এখন দেখো উপরে দুইটা পদ নিচে একটা পদ, এরকম থাকলে আমরা কি করব? তো sec theta divided tan theta এরকম ভেঙে লিখতে পারি, প্লাস উপরে 1 নিচে হচ্ছে আমাদের কি tan theta. এখন দেখো এই sec theta এর সূত্রটা কি 1 by cos theta, tan থিটার সূত্র কি sin by cos theta, plus এই 1 বাই tan theta সমান লিখতে পারি আমরা cot theta. তো এখন দেখো এখানে লবেও আমাদের একটা ভগ্নাংশ হরেও একটা ভগ্নাংশ, তো আমরা কি করব লবের ভগ্নাংশটা লিখে হরের ভগ্নাংশটাকে আমরা উল্টাই দিব। উল্টাই দিলে কি cos theta উপরে যাবে নিচে আসবে sin theta. তো cos theta দেখো এটা লবে এটা হরে, দেন এটা আমরা কাটাকাটি করতে পারি, কাটাকাটি করলে 1 বাই sin theta থাকে। তো 1 বাই sin theta এটা লিখলা এখানে, দেন পরবর্তীতে দেখো প্লাস কট থিটা লিখলাম। তো 1 বাই সাইন থিটা সমান কি cosec theta plus cot theta, এটা হলো আমরা পাইলাম কিসের বাম পক্ষের ফলাফল। এখন তাহলে ডান পক্ষ তোলো, ডান পক্ষ তোলার পরে এর মান আছে এর মান বসাইলা, ওয়াই এর মান আছে ওয়াই এর মান বসাইলা, একইভাবে 1 দিলা, দেন ওয়াই এর মানটা বসাইলা। বসানোর পরে cos theta by sin theta সমান লিখতে পারো cot theta plus 1 by sin theta সমান cosec theta লিখতে পারো। এখন এটাকে শুধুমাত্র একটু সাজিয়ে লিখবো, দেন সাজিয়ে লিখলা, সাজিয়ে লেখার পর দেখো বাম পক্ষ ডান পক্ষ মিলে গেল। তো আমাদের এই অঙ্কটা আমরা লিখবো, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আশা করি তোমরা সবাই অনেক সুন্দরভাবে এই অঙ্কটি বুঝতে পেরেছো। তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, এবং তোমরা চাইলে আমার YouTube channel math accounting ICT subscribe করে রাখতে পারো, ইনশাআল্লাহ অনেক বেশি উপকৃত হতে পারবে।